ফ্যানগুলো চালিয়ে দেওয়া হয়েছে যাত্রীরা যেন যাত্রীরা যেন আরামায়েশে বসতে পারে। এই সেট থেকে ছোটো লঞ্চের ভালোই কিন্তু যাত্রী নামছে আর ঘাটও জমজমাট আছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। গতকালকে জ্বর ছিল, আজকে জ্বর নেই, তাই বিকেল চারটার সময় আপডেটে নিয়ে হাজির হলাম বরিশাল থেকে বেশ কিছু লঞ্চের বহর। আজকের ঠিক বিকালের আপডেট, বেশ কিছু লঞ্চ আছে, এর মধ্যে আছে পারাবত এগারো লঞ্চ, গতকালকেও বরিশালেই ছিল, আসলে সার্ভিসে যুক্ত হয়নি। দর্শক, আজকেও কিন্তু বিপুল পরিমাণে যাত্রী আছে। আজকে সর্বশেষ যাত্রী হতে যাচ্ছে ঈদের ফিরতি, ঈদের ছুটির শেষে যে ফিরতি যাত্রীগুলা ঢাকার উদ্দেশ্যে, রাজধানীর উদ্দেশ্যে যখন কর্মস্থলে যোগ দিয়েছিল, সেই যোগ দেওয়ার বহর আজকে থেকে কিন্তু বরিশাল থেকে কমে যাবে। দর্শক, আজকে বরিশাল ঘাটে দুটি লঞ্চ দেখতে পাচ্ছি, আছে সুরভি নয়, ওই সেটে পারাবত এগারো, এরপরে তিনটি লঞ্চ পারাবত আঠারো লঞ্চ, এরপরে আছে অ্যাডভেঞ্চার এক লঞ্চ। বর্তমানে সবার একটু মুখে মুখে শুনছি যে গতির বহরে নাকি অ্যাডভেঞ্চার এক আবারও নাম লিখছে। এরপরে অ্যাডভেঞ্চারের পরে আছে সুন্দরবন ষোলো। আর এখন দেখতে পাচ্ছেন যাত্রীরা কিন্তু একে একে বরিশাল লঞ্চ ঘাটে প্রবেশ করা শুরু করেছে। আর আজকেও ঠিক সেই আগের গতকালকের আপডেট, চারশো টাকা করে ডেকের ভাড়া, বারোশো টাকা সিঙ্গেল কেবিন এসি বা নন এসি, বাইশশো টাকা ডাবল কেবিন এসি বা নন এসি, ডিলাক্স কেবিন হয়তো সিঙ্গেল পনেরোশো টাকা পাবেন। হ্যাঁ, সিঙ্গেল থেকে একটু বড়, মানে ডাবল কেবিনও না, সিঙ্গেল থেকে একটু বড়। আর বাইক কিন্তু বর্তমানে পাঁচশো টাকা করেই যাচ্ছে। আর আজকে চাঁদপুরের লঞ্চ আছে এমভি ফারান সাত, দেখতে পাচ্ছেন যে তার কাউন্টার ইতিমধ্যে কিন্তু এসেছে, কাউন্টার পল্টনই থাকে। আর আছে সুন্দরবন ষোলো, এরপরে আছে এমভি মানামি, এ অ্যাডভেঞ্চার নয়, দুটি লঞ্চের একটা বিপুল কম্পিটিশন আছে এই মুহূর্তে। অ্যাডভেঞ্চার নয়, এমভি মানামি, ওই সাইডে হলো পারাবত আঠারো। এই তিনটি লঞ্চ ঈদের আগ থেকে, ঈদের পর থেকে কিন্তু জোট বেঁধেছে স্পেশাল ট্রিপে। সুদূর যাত্রী নামিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়, আবার যাত্রী এসে ফুল রিজার্ভ করে নেয়। এই সিটে যখন অ্যাডভেঞ্চার নয় আছে, অনেকেই বলে থাকেন যে ভাই অ্যাডভেঞ্চার নয় বিপুল পরিমাণে যাত্রী দেখছি, গতকালকে বলছিলেন। আসলে অ্যাডভেঞ্চার নয় কিন্তু বিপুল পরিমাণে যাত্রী হয়। সেই হিসাবে দেখি আজকে কেমন যাত্রী। যারা বুকিং করে রেখেছিলেন কেবিনগুলো, তারা এসে চাবিগুলো বুঝে নেবেন এখান থেকেই, আর টিকিটের জন্য যোগাযোগ করবেন।
এই সময়টায় অ্যাডভেঞ্চার একে যাত্রী কিন্তু খারাপ না, ভালো কিন্তু যাত্রী আছে। দর্শক, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই এত এত বেশি সাপোর্ট দিচ্ছেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এত বেশি সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, এত এত সাপোর্ট দেওয়ার জন্য। দর্শক, আমাদের একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঠিক আমাদের ফেসবুক পেজের একটা ফটো কিন্তু শো করছে, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, যদি ভালো লাগে সবাই একটা ফলো দিতে পারেন। পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাট থেকে এভাবেই এন্টারটেনমেন্ট টুকিটাকি নতুন নতুন ভিডিও, যেগুলো আশা করি সমস্ত আপডেট আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পাবেন। এর মধ্যে দেখছিলেন যে অ্যাডভেঞ্চার নয় লঞ্চের ডেকের যাত্রী সময় হিসাবে কিন্তু খারাপ না, ভালোই কিন্তু যাত্রী এই মুহূর্তে দেখা যাচ্ছে অ্যাডভেঞ্চার নয়ের। দর্শক, সুন্দরবন ষোলো লঞ্চে যেভাবে যাত্রী এই মুহূর্তে প্রবেশ করছে, আজকের রাতের আপডেটে দেখতে পাবেন যে আসলে কি ঘটতে যাচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চে। একটু দেখেন সামনে কিন্তু ভালোই কিন্তু যাত্রী। দেখি আসলে ডেকের কি অবস্থা। ডেকের মধ্যে এখন পর্যন্ত লাইটগুলো দেওয়া হয়নি, কারণ এখনও কিন্তু রোদের আলোই কিন্তু যায়নি। ফ্যানগুলো চালিয়ে দেওয়া হয়েছে যাত্রীরা যেন যাত্রীরা যেন আরামায়েশে বসতে পারে। আর এখন দেখতে পাচ্ছেন যে ভালো কিন্তু যাত্রী ইতিমধ্যে সুন্দরবন ষোলো লঞ্চে।